পুরা বাংলাদেশ এই দামে কেউ দিতে পারবো না।
চ্যালেঞ্জ।
মাইক্রো কাপড় অল স্টিচ 210।
আচ্ছা, 210।
এটা হচ্ছে প্লাজো, না এটা সিঙ্গেল না, এটা শুধু সেট।
এটা সিঙ্গেল নাই।
পুরা বাংলাদেশ হোলসেল ডেলিভারি হবে, সমস্যা নেই। কুরিয়ারে নিতে পারবেন, দোকান থেকে আইসা দেখে নিতে পারবেন, যে যেভাবে পছন্দ হয় এইভাবে নিতে পারবেন। সর্বনিম্ন আমরা 5000 টাকার কন্ডিশন করি সর্বনিম্ন।
আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি সুইডেন টাওয়ার পাইকারি মার্কেটে এবং আজকে আমি আপনাদের একটা সন্ধান দিব লেডিস আইটেমে। যারা লেডিস টি শার্ট এবং টি শার্ট সেট খুঁজতেছেন তারা কিন্তু সুইডেন টাওয়ার আসলে এই দোকান থেকে আপনারা লেডিস টি শার্ট এবং টি শার্টের সেট আপনারা নিতে পারবেন। তো আজকে এই দোকানে কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই।
জি, আপনাদের এইখানে কি কি আইটেম আছে লেডিসের?
ভাই লেডিসের সকল প্রকার আইটেমগুলো আমাদের এই জায়গায় পাবেন, বাচ্চা থেকে গার্লসের থেকে শুরু করে একেবারে বড়দের সবার।
এবং আপনারা জি, এবং আপনারাই তো নিজেরা ম্যানুফ্যাকচারার।
হ্যাঁ, সবকিছু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরি, নিজস্ব লেভেল সব।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন কাস্টমার।
আমাদের ঠিকানা হচ্ছে কোনাবাড়ী নতুন বাজার, সুইডেন টাওয়ার, নতুন বাজারের অপোজিটে সুইডেন টাওয়ার, 35-36 নম্বর দোকান।
আমি যদি ওনাদের এখন শিলি কোয়ালিটি দেখাই, এই যে দেখেন আছে, খুবই প্রিমিয়াম শিলি কোয়ালিটি, খুবই ভালো।
আচ্ছা, এক এক করে দেখান কি কি প্রোডাক্ট।
আর এখানে কিন্তু হাতে এরকম ডিজাইন করা থাকবে। এই টি শার্ট এর সাইজ হয় কয়টা?
দুইটা এক্সেল আর ডাবল এক্সেল, Cotton fabrics.
এটা কি fabrics? Cotton fabrics না? আচ্ছা, এটা সাইজ দুইটা কি কি হয়?
এক্সেল আর ডাবল এক্সেল।
এক্সেল, ডাবল এক্সেল এবং ডাবল এক্সেল 110।
এটা ডাবল এক্সেল 110,
আর এটা সলিডটা
সলিডটাও একই রেট, সেম রেট পড়বে 110 আর 90।
110 আর 90।
হ্যাঁ, এটাও 110, ডাবল এক্সেল 110, আর এক্সেল সাইজটাও পড়বে 90 টাকা।
জি, 90 টাকা। আর এগুলো জি
আর এই যে কাপ্তানের সেট আছে, লিলেন কাপড় দিয়ে কাপ্তান সেট,
জি, এটার প্রাইস কত?
এটা 270 করে সেট।
এটা সেট হলো 270।
হ্যাঁ, এটা হলো লিলেন কাপড়, চায়না লিলেন কাপড়, অরিজিনাল কাপড়। এটা হচ্ছে প্লাজো, এক্সেল 90 টাকা, ডাবল এক্সেল 110।
এটা প্লাজো এক্সেল 90, ডাবল এক্সেল।
পারবে,
এখন আপনাদের কাছে কি নিতে চাই, আপনাদের স্টকে কি পরিমাণ প্রোডাক্ট আছে এখন?
প্রচুর আছে, 2-3 হাজার প্রোডাক্ট নিতে চাইলে নিতে পারবো, যে কোনো সময়
প্রচুর, যে কোনো টাইমে নিতে পারবে। এবং যদি কেউ অর্ডার দিয়ে আরো বেশি পরিমাণ প্রোডাক্ট নিতে চায় তাও নিতে পারবে।
তাও নিতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে কি আবার সেটও হয়?
হ্যাঁ, এটা সেট আছে।
আচ্ছা, দেখি কিছু।
এটা হচ্ছে গেঞ্জি,
এটা গেঞ্জি, এটা কি ডাবল এক্সেল?
হ্যাঁ ডাবল এক্সেল এর সেট। সেট সবগুলো হবে ফ্রি সাইজ, double XL size.
আচ্ছা, কাপড় তো এক্সপোর্ট কাপড়, 100% এক্সপোর্ট কাপড়।
100% এক্সপোর্ট, রং কষ একেবারে গ্যারান্টি, মানে রং কষ কিছুই হবে না। এটা হচ্ছে পায়জামা সেটের।
আচ্ছা, একটা কাস্টমার যদি প্রোডাক্ট নিতে চায় সর্বনিম্ন কি পরিমাণ প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন আমরা 5000 টাকার কন্ডিশন করি সর্বনিম্ন।
5000 টাকা হলেই একজন একটা প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, প্রথমবার নিতে পারবে, নিয়ে দেখতে পারবে যে কিরকম।
বিশেষ করে যারা এখন ঘরে বসে অনলাইনে বিজনেস করতে চান তারা কিন্তু এই টি শার্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
এগুলো হচ্ছে সব সেটের কালার।
ওনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে এবং ওনাদের কাছ থেকে কিন্তু বড় বড় মার্কেটগুলোতেও কিন্তু প্রোডাক্ট নিয়ে থাকে, ওইখান থেকে আবার হোলসেল হয়। তো আপনারা সরাসরি যারা নিতে চান একদম কারখানা থেকে এগুলো নিতে পারবেন।
তারপরে এগুলো নিতে পারবেন।
এবং সলিডের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে এইগুলা এক কালার, এই টি শার্টগুলাও কিন্তু আছে।
এক colour,
এটারও দুইটা সাইজ হয়, XL double XL দুইটা সাইজ।
XL double XL, কামিজ ডিজাইন, কামিজ না, এটা সেট না, এটা শুধু গেঞ্জি।
এটা কি আবার সেটও আছে? আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে, অসংখ্য কালার আছে আমাদের কাছে, প্রোডাক্টের অভাব নাই।
জি। আর এটা কি স্টোন করা না?
বুকে স্টোন, সবগুলা স্টোন আমাদের।
সবগুলা মালে আপনাদের স্টোন করা আছে, স্টোন করা আছে। অনেকে বানায় ওইগুলাতে স্টোন করা থাকে না, সলিড থাকে।
কিন্তু আমাদেরগুলো হচ্ছে সবগুলাই স্টোন। আবার এটা হচ্ছে গার্লসের, যারা 10-12 বছরের বাচ্চা তাদের জন্য এগুলা।
স্টোন করা। গার্লসে 10-12 বছর। কত থেকে কত পর্যন্ত সাইজ আছে?
এটা সাইজ হবে 4-এর থেকে একবারে 12 পর্যন্ত।
4 থেকে 12। এই যেটা, এটা এই যে এটা হলো সর্বোচ্চ ছোট সাইজ হলো 4, তারপরে এই যে 6, 8।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, 6, তারপরে 8, তারপরে 10, তারপরে শেষে হইলো যে এটা 12।
আচ্ছা আচ্ছা, এটা হলো সবচেয়ে বড় সাইজটা আর কি বাচ্চাদের। আর কি কি আছে আর কি?
তারপরে আপনারা লেস দেওয়া সেট নিতে পারবেন।
এটারও সেট আছে, নিচে এরকম লেস দেওয়া থাকবে।
হ্যাঁ, এটারও সেট আছে, নিচে লেস দেওয়া থাকবে। এটা হলো গেঞ্জি আর পায়জামারও সেম।
আচ্ছা, এবং যদি কেউ কাস্টমাইজ করে কিছু প্রোডাক্ট নিতে চায়, যেমন অনেকে আছে অনলাইনে সেল করে, তো ওনারা ওনাদের মন মতো হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট সেটাও আপনারা দিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে, নিজস্ব প্রোডাক্ট অর্ডার দিতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা নাই। তারপরে আমাদের সেট 220 টাকা।
আচ্ছা, আর সিঙ্গেল?
সিঙ্গেল গেঞ্জি না, এটা শুধু সেট।
আচ্ছা, এটা সেট। আর এই যে কাপ্তানের এটা কি সেট আছে? এই সিঙ্গেল আছে?
সিঙ্গেলও আছে।
এই যে সিঙ্গেল গুলার রেট কত?
সিঙ্গেল হচ্ছে ডাবল এক্সেল 130 টাকা, আর এক্সেল হচ্ছে 110 টাকা। এটা হচ্ছে 130 টাকা।
আচ্ছা,
আর এক্সেল সাইজ এই কাপড়ের এক্সেলটা পড়বে 110 টাকা। তারপরে গার্লসের রয়েছে,
গার্লসের 8, 10, 12 কত?
গার্লসের 8, 10, 12 এবার রেট পড়বে 75 টাকা, 75 টাকা, খালি 75।
অনলি 75 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 10 সাইজ। তারপরে একটা সাইজ রয়েছে, এটা হচ্ছে 12, এটাই বড় মাঝারি, ওইটার একটা সাইজ আছে 10, 8, 10, 12 এবার।
12। আচ্ছা, এগুলা কি সলিড হয় না বাচ্চাদের গুলা?
হ্যাঁ, সলিডও আছে আমাদের কাছে, সলিড হ্যাঁ কি রেট।
একই রেট? আচ্ছা
এই যে মাইক্রো কাপড়ের একটা সেট আছে, এটা হচ্ছে মাইক্রো ফেব্রিক্স, এটা হচ্ছে চাইনা অল স্টিচ মাইক্রো কাপড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও সেট নিতে পারবেন আমাদের।
খুবই গর্জিয়াস কিন্তু কালার, এবং কাপড়টাও কিন্তু অনেক সফট। এটারও সাইজ দুইটা হয়, সাইজ দুইটা।
হ্যাঁ হ্যাঁ, সাইজ দুইটা।
এটা কি সেট?
এটা হচ্ছে হ্যাঁ সেট। এটা হচ্ছে প্লাজো,
প্লাজো। এমনি সাইজ কত কত হয় আপনার? লেন্থে কত হয় আপনি?
লেন্থে হবে 37 38, আর বডি গেঞ্জির বডি হবে 40 42।
40, 42।
এগুলো হচ্ছে অল স্টিচ কাপড়, এটা যদি 42 না 44-ও পড়তে পারবে, কোনো রকম সমস্যা হবে না।
খুব স্টিচ করে। এবং এটার কালার হলে যে এখানে যে কালারগুলো আছে, এই যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
অসংখ্য কালার আছে।
এবং ওনাদের কিন্তু ওই যে ওই অপশনটা আছে, আমি আপনাদের আবারও বলি যে যদি আপনারা বানিয়ে নিতে চান বানিয়েও কিন্তু নিতে পারবেন। এবং রেডি স্টক থেকে আপনারা চাইলে আজকে যদি অর্ডার করেন আজকে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
তারপরে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে লিলেন কামিজ।
এটা হলো লিলেন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, লিলেন কাপড়ের,
হ্যাঁ, এই যে দেখেন এটাও কি সেট?
এটার সেটও আছে, এটা শুধু গেঞ্জিও আছে, হ্যাঁ দুইটাই আছে।
সিঙ্গেলও আছে, সেটও আছে।
এটা যারা সেট নিতে চান সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি হাতায় কুচি থাকবে?
এটা হলো হাতায় কুচি,
এটার বডিও কি সেম ওই একই মেজারমেন্ট?
হ্যাঁ সেম, হ্যাঁ একই মেজারমেন্ট। এটার বডি আর একটু বড় হইব ওটা ওগুলার থেকে, এগুলা 40-42 পর্যন্ত হতে পারবে, কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক সফট কাপড়, আর কালার গুলো হচ্ছে কালার, হ্যাঁ অসংখ্য কালার আছে আমাদের মালে।
আচ্ছা। আর এগুলো হলো কালার, এই যেগুলো, এই যে দেখেন কালারগুলা, অসংখ্য কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। যারা হোলসেল করতে চান আপনারা কিন্তু সরাসরি।